রাতের অন্ধকারে রাস্তা দিয়ে পার হলেই দেখা যায় গাড়ি থামিয়ে টাকা তুলছে পুলিশ। কিন্তু শুক্রবার ঝাড়গ্রামের ছবিটা ভিন্ন। রাস্তায় গাড়ি আটকে ড্রাইভারদের চা বিস্কুট বিতরণ। কারণটা জানলে ঝাড়গ্রাম থানার পুলিশকে শ্রদ্ধা জানাবেন আপনিও। ঝাড়গ্রাম জেলায় জারি হয়েছে শৈত্য প্রবাহের সতর্কতা। এই মুহূর্তে ঠান্ডায় জুবুথুবু অবস্থা জেলাবাসীর। জাতীয় সড়কে দুর্ঘটনা রুখতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন। এমনিতেই রাতে ড্রাইভারদের নিদ্রাজনিত কারণে দুর্ঘটনার পরিমাণও বাড়ে। শীতের গভীর রাতে ড্রাইভারদের নিদ্রা ভঙ্গ করে তোলার উদ্দেশ্যেই জাতীয় সড়কের পাশে চা বিস্কুট বিতরণ পুলিশের। দূর দূরান্ত থেকে আসা গাড়ির চালকরা শীতের গভীর রাতে এক কাপ চা পেয়ে খুশি, আর এজন্য তারা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। ঝাড়গ্রাম থানার পুলিশের এই ব্যবস্থাপনার ফলে একদিকে যেমন দুর্ঘটনার পরিমাণ কমবে, অপরদিকে ড্রাইভারদের অল্প বিস্তর বিশ্রাম হবে।
দে বিস্কুট দাও, বিস্কুট। চা খান, চা খান। ঝাড়গ্রাম থানা থেকে দেওয়া হচ্ছে যাতে না ঘুম টুম লাগে, ঠান্ডা লাগে, বুঝলেন তো? ঠিক আছে, এই যে ঠান্ডা লাগবে না, ঝাড়গ্রাম থানা থেকে দেওয়া হচ্ছে, বুঝলে তো? চা।
এখানে আমাদের তো চা দিল, বিস্কুট দিল, খালি গাড়ি, এই চা আর বিস্কুট ধরা আছে।
কিসের জন্য চা বিস্কুট খাওয়াচ্ছে?
ঠান্ডার জন্য বলছে তো, ঠান্ডাও পড়ে যেত।
মানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে।
ওই জন্য। হ্যাঁ, ঠান্ডা তো প্রচুর আছে।
এর আগে কখনো পুলিশ এইভাবে চা দিয়েছে রাস্তায়?
না না না, এর আগে তো জীবনে প্রথমবার, দু হাজার চার থেকে প্রথমবার তো পেলাম চা।
অবাক লাগছে।
ধন্যবাদও জানালাম।
কোথায় যাবে, কোথায়?
খালি গাড়ি আছে, এখানে ধান লোড করবো।
আচ্ছা, পুলিশ কি করছে এখানে? হ্যাঁ, পুলিশ এখানে আটকে কি করছে?
क्या बोल रहे हो?
क्या कर रहा है पुलिस? पुलिस क्या कर रहा है इधर रोक के?
पुलिस चाय पिला रहा है,
किस लिए?
ऐसे पिला रहे हैं, तेरा नींद नहीं आएगा।
क्यों? ठंड लग रहा है इसलिए क्या?
हाँ नहीं, वो बात नहीं है, कह रहा ठंड आगे नींद नहीं आएगी। हाँ, इसलिए पिला पिला रहे हैं।
ये इस तरह का भी रास्ते में कोई पुलिस चाय पिलाया है क्या?
कभी भी नहीं।
देख के क्या लग रहा है? अच्छा लग रहा है क्या?
हाँ, अच्छा लग रहा है।
कहाँ से आ रहे हो?
हरदोई से हम हरिद्वार जा रहे हैं, आए अपने।
कहाँ जाओगे? ठीक है, हैप्पी जर्नी। কি করছে এখানে?
वो बिस्कुट और चाय दिए।
কিসের জন্য
हिंदी में बोलिए ना सर।
পুলিশ চা দিচ্ছে না অন্য কিছু?
हाँ, चाय और बिस्कुट।
ঘুম লেগে যাচ্ছে তার জন্য নাকি? ঘুম লেগে যাওয়ার জন্য দিচ্ছে?
हाँ
ঘুম লেগে যাওয়ার জন্য কি দিচ্ছে?
हाँ।
কোথা থেকে আসছো?
क्या?
कहाँ से आ रहे हो?
आ रहे खड़गपुर से।
कहाँ जाओगे?
जाएंगे हम तो ओ एम सी जाएंगे इंडिया।
सभी को चाय पिला रहे हैं।
हाँ।